মহিলা হয়ে মহিলাদের সঙ্গেই প্রতারণা, সুবিচার চেয়ে আইনের দ্বারস্থ হলেন হেনা বেগম লস্কর ও মুক্তা চৌধুরী সহ আরও অসহায় মহিলারা। এবার মহিলারা এক মহিলার কাছে প্রতারণা হওয়ার ঘটনা প্রকাশ্যে এসেছে। রাঙ্গিরখাড়ির এক স্বামীহারা মহিলা অসহায় মুক্তা চৌধুরীর পর এবার উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা হেনা বেগম লস্কর দ্বিতীয় লিঙ্ক রোডের পিঙ্কি সাহা নামের একই মহিলার কাছে প্রতারণা হওয়ার ঘটনা সামাজিক গণমাধ্যমে গুঞ্জন সৃষ্টি করেছে। লোন পাইয়ে দেওয়া সহ বিভিন্ন প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করার অভিযোগ উঠেছে পিঙ্কি সাহা নামের ওই মহিলার বিরুদ্ধে। এ নিয়ে থানায় মামলা দায়ের করেছেন মুক্তা চৌধুরী ও হেনা বেগম লস্কর। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতারণার শিকার হওয়া মহিলারা জানান, বিভিন্ন অজুহাত ও প্রলোভন দেখিয়ে পিঙ্কি সাহা তাদের থেকে মোটা অঙ্কের অর্থসহ স্বর্ণালঙ্কার হাতিয়ে পালিয়ে গেছে। অর্থ লেনদেনের উপযুক্ত প্রমাণ রয়েছে তাদের কাছে। তাই নয়, পিঙ্কি সাহা দ্বিতীয় লিঙ্ক রোডে যার ঘরে ভাড়াটে ছিলেন সেই বাড়ির মালিকের ঘরের ভাড়াও দেয়নি। অনেক মহিলাদের থেকে পিঙ্কি সাহা ব্ল্যাঙ্ক চেক সংগ্রহ করে সকলকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করছে বলে অভিযোগ। প্রতারণার শিকার বাড়ির মালিক সহ মুক্তা চৌধুরী ও হেনা বেগম লস্কর থানায় একটি মামলা দায়ের করে প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করেছেন। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
লস্কর, উত্তর কৃষ্ণপুর পার্ট ওয়ান বাসা। পিঙ্কি সাহা আমার কাজ খুব বন্ধ। আজকে বহুত দিন থেকে তাই লগে চলাচল, একলগে খাওয়া তাহা রোয়া ঘুমানি সব একলগে চলাচল। তখন হঠাৎ তাই আমি তাই আমার কাছ থেকে কইছে, দিদি একটা পয়সা দেও আমারে, একটা কারবার করি। আমি কইছি কিতা কারবার করতে, আমি তো মেয়েলোক কোনো কারবার জানি না, তুই কিতা কারবার করতে? তাই কইছে দিয়া না কারবারটা করমু, সোনার দোকান আমার তো দুইটা আছে, একটা নাগাটিলাত আছে, একটা কাশীপুর আছে, ওইটাত নিয়ে একটু টেকা ঢুকাই। আমি কইছি কি এটা টেকা ঢুকাইলে টেকা বাড়িব নি? আমি কইছি বাড়িব। তখন আমার একটু জমাইল টেকা আসলো, জমাইল হইতে সময় দুই লাখ দুই লাখ করিয়া পাক্কা কয়বার আমি তাইলে টেকা দিছি। দেওয়ার পরে তাই টেকাটা নিছে, নিয়া কইছে কিতা দিদি আমি সোনার ব্যবসা থারাই আর আমি আইজল থেকে মাল আনাই আর সাম্পাই খানো কোনখান থেকে তাই ওখান থেকে মালও আনাই, আনাইয়া ব্যবসাটা করি। তাই জামাইরে দিয়ে আরও কাপি বেটি খেয়ে খেয়ে তাই বড় আরও ছেলেরা দুইজন আমরা রিং রুটর তখন তারা দি তাই জিনিস জিনিস আনাই আনাইয়া তাই মালটা দেখি তার ব্যবসা করে। তখন আমি কইলাম কিতা আমি তাই বৌদি দেখি বোনের মতন হয়েছি, বৌদি এটা পয়সা নেরা যেন পয়সা নিয়ে পয়সাটা উড়াইও না। তখন কই আমি দিতে দিতে টাকা বিশ লাখের মতন তাইরে আমি দিলেইছি। দেওয়ার পরে তাই টাকাটা সব টাকাটা কারবারও ঢুকাই দিচ্ছে। ঢুকানির পরে আমি কইছি কিতা বৌদি টাকাটা আমারে দিবাইনি এখন, আমি তো টাকা এখন আমার তুরাতুরি পাইতামও কিমান পয়সা পাইয়া চলতাম এরকমও কিচ্ছু নাই। তাই সবটা টাকা নিয়ে বন্ধ করে থই দিছে। তোয়ার পরে কইছি বৌদি আমার টাকাটা আপনি দিবানি? কইছে কিতা দিদি আমি দিমু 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 কইয়া দুই তিনবার করে তারিখ করছে। করার পরে আমি তারা গড় আইছি হঠাৎ, আওয়ার পরে আমারে তাইর ছেলে একটা পনেরো বছরের ছেলে, এটা খুব গালাগালি এটা দিয়ে করাইছে তাই আমারে। করানির পরে তাই আমার এই বাড়ির থেকে বাসা থেকে বাইরে করাই লইছে। তাই রিং রোড কোকন যারও বাসার থাকে।
ওখান থেকে বার করাই লইছে। বার করার পরে আমি কইলাম কিতা বৌদি তুমি তোমার বাচ্চারে দিয়ে ওইরকম ব্যবহার করাইলে নি, তো ছোটো বাচ্চা করে দিয়ে। তাই কইছে কিতা না কিচ্ছু না, তোমার রাস্তায় কি কিয়র টেকা নিচ্ছি? আমি কইছি এরকম তুমি টেকা নিয়া ওইরকম আমার কইলে নি কিয়র টেকা নিচ্ছি আর কিয়র কিতা, তো তোমার লগে সম্পর্ক জানাশোনা, তুমি আমার ঘরও গেলা গাল মিলাইলে গাল মিলাই মিলাই গিয়া টেকা আনলা, কিলা গেছো কয়বার গেছো কয়বার না, আমরা সব রাস্তাঘাটে সব মানুষে জানো। তারপরেও হওয়ার পরে কিতা তাই বাসাত ঢুকছি, আবার আমি আইছি, হওয়ার পরে ঢুকছি, তখন তাই ওই সময় না টাকাটা আমি পাইছি না,
এরপরে কি দিয়েছে আপনার টাকাটা পাইছেন নি? কেমনে কেন পাইছেন না?
আমি টাকাটা পাইছি না, তাই আমার দিত হইয়া তাই তো বাগি গেছে এখান থেকে গিয়া,
আপনার যে টাকা প্রমাণ আছে, তারা মামলা করছিলেনি?
প্রমাণ আছে। থানাত মামলা করি আইছি, সদর সদর থানাত আমি এফআইআর দিয়া আমি কফি লইয়া আমি আইছি।
আচ্ছা আচ্ছা, যে প্রতারণা করছে আপনার লগে।
কাছে এটা আমার লগে তাই একটা বেইমানি করছে, আমি প্রশাসনের কাছে এইটাও চাই যে আমার বিচারটা লইয়া তাই কাছ থেকে দিবা।
আচ্ছা।
তাইর উপরে ওইটাও কেস করছেন করিয়া কইছেন কিতা যে আমার বাসার ঘর ভাড়া সরবার হয়েছে, তারপরেও আমি বিচার করিয়া দিছি, তোমরা পয়সাটা দিতাম কইয়া বারবার কুপন স্যারের কাছে তাই বলিছে, তাই টাকাটা দিত দিত কইয়া তাই বাগি গেছে, বাগি আবার তাই আইছে জায়গাত আমরা আনাইছে, খুব মায়া দি তাই কইছে বৌদি আও আইয়া যতটুকু পারো আস্তে আস্তে তুমি দেও, আর যেন টাকা টাকার বারো লাগাইছো আমরা একটু করে টাকাটা দেও। ওই তো সময় তাই কইছে কিতা দিমু দিমু কইয়া এদিন কুপন চারটা কইছে আমি বাসার থেকে যাইয়া রাত্রে এগারোটার সময় আমি আইমু, আইয়া টাকাটা দিমু কইয়া তাই আবার বাগল মারি দিছে। এইরকম আরো কত মহিলা লোক আমরা নাগাটিলার চার পাঁচজনের লোক করছে, পয়সা দিয়ে সোনা গয়না নিচ্ছে, নিয়ে এরা এখান দিয়ে রিং রুট আরো আরো দুই একজন আছেন, এরাই সেম ওইরকম করে। মুক্তি চৌধুরী তাই একটা খুব অসহায় একটা মেয়ে, তাই জামাই নাই কিছু না, তাই সোনা তাই পয়সা সব কিছু তাইরও নিচে নিয়ে তাইরও খুব বেশি খান্দার মেয়েটা রাস্তাঘাটে তাই লাস্টে তার বাড়ির বাড়িটার দলিলটা মানুষের কাছে দিলেইছে, যে ওইরকম তাই মাও যেরকম তাই ওইরকম।